ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী বন্দে মাতরমের 150 বছর পূর্তি উপলক্ষে পার্লামেন্টে ভাষণ দিচ্ছিলেন। হঠাৎ করে তিনি ভাষণ দিতে দিতে বন্দে মাতরমের স্রষ্টা সেই ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে তিনি হঠাৎ করে বলে উঠলেন বঙ্কিমদা। ব্যাপারটা মনে হলো অনেকটা যে তিনি তার পাড়ার লোক এবং পাড়ায় একসঙ্গে বসে তিনি খেলাধুলো করেছেন, তাই তিনি বঙ্কিমদা বলে সম্বোধন করলেন। এটা অত্যন্ত দুঃখের, অত্যন্ত লজ্জার, অত্যন্ত ঘৃণার। আমরা ভারতবর্ষের মানুষ, আমরা বাংলার মানুষ, আমরা স্বাধীনতা সংগ্রামীদের সম্মান জানাতে জানি। এটা কি হচ্ছে? আমরা দেখলাম ভারতবর্ষের একজন তথ্য সংস্কৃত মন্ত্রী শেখাওয়াত সাহেব তিনি বললেন যে বঙ্কিম দাস চট্টোপাধ্যায়। কোথা থেকে তিনি বঙ্কিম দাস চট্টোপাধ্যায় কথাটা আনলেন আমি জানি না। আমরা যারা ভারতবর্ষের মানুষ, আমরা যারা বাংলার মানুষ, আমরা স্বাধীনতা সংগ্রামীদের শ্রদ্ধা জানাতে জানি। এটা একটা কি দেখছি, হঠাৎ করে বিজেপি তারা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা বলছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভাঙছেন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে তারা কিছু জানেন না। হাসতে হাসতে তিনি ফাঁসি কাস্টে চলে গেলেন বীর বিপ্লবী ক্ষুদিরাম, সেই ক্ষুদিরামের কথা তারা জানেন না। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের জন্যে ভারতবর্ষে যারা সবচাইতে বেশি আন্দোলন করেছেন এবং শহীদ হয়েছেন তা আমার বাংলা মায়ের সন্তানেরা। আপনারা জানেন, সেলুলার জেলে সারা জীবন জেল খেটে নিজের জীবন ত্যাগ করেছেন সেই সব স্বাধীনতা সংগ্রামী, তারা 90% মানুষ, তারা বাংলার মানুষ। আপনারা জানবেন, ভারতবর্ষের যে কোনো রাজ্যে স্বাধীনতা আন্দোলনে যারা লড়াই করে শহীদ হয়েছেন বা আত্মবলিদান দিয়েছেন, তাদের সকলকে আমরা বাংলার মানুষ শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। তাদের জন্মদিনে আমরা শতকোটি প্রণাম জানাই, কারণ তাদের আত্মত্যাগের জন্যে আমরা এই স্বাধীনতা পেয়েছি। পশ্চিমবঙ্গের সমস্ত বাঙালিকে বলবো, ভারতবর্ষের সমস্ত ভারতীয়দের বলবো, আসুন সবাই মিলে গর্জে উঠুন। থেকে যারা আমাদের স্বাধীনতা ছিনিয়ে এনে আমাদের উপহার দিয়ে গেলেন, আমাদের দেশকে দিয়ে গেলেন, আমাদের দেশের পরবর্তী প্রজন্মকে তৈরি করার জন্য যারা অঙ্গীকারবদ্ধ হলেন, তাদের সঙ্গ করে নিয়ে আসুন আমরা সবাই মিলে এই সাম্প্রদায়িক শক্তি বিজেপিকে আমরা পরাজিত এবং পরাভূত করি। আমরা বাংলার মানুষ, আমাদের মাথার উপরে আছেন বাংলার নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। সবাই ভালো থাকুন, ভারতবর্ষের সমস্ত মানুষ ভালো থাকুন।